আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের উচ্চ প্রোটিনযুক্ত খাবারের রেসিপি। প্রিয় দর্শক, মাংস দিয়ে যে বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ করতে হবে তা কিন্তু নয়, মাংস ছাড়াই কিন্তু বাচ্চা এইসব খাবার থেকে তার শরীরে পরিপূর্ণ প্রোটিনের উপাদান পেয়ে যাবে। আরেকটি কথা, এই খাবারটা যেমন বাচ্চার উচ্চমানের প্রোটিনের চাহিদা পূরণ করবে, ঠিক তার পাশাপাশি বাচ্চার দীর্ঘ সময় পেট ভরা রাখবে এবং হজমে সহায়তা করবে, বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। এমনই একটা খাবার রেসিপি শেয়ার করছি। এই খাবারটি ৮ মাস বয়স থেকে যে কোনো বয়সের বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। তবে এইখানে আমি যে সকল উপাদানগুলো নিয়েছি সেটা প্রথমে হচ্ছে প্রোটিনের সবচেয়ে ভালো উৎস হচ্ছে বুটের ডাল, তার পাশাপাশি নিয়েছি মুগ ডাল। এই দুইটা ডাল কিন্তু প্রোটিনের জন্য খুবই ভালো উৎস। আর এখানে সবজি হিসাবে আমি নিয়েছি পেঁপে আর রয়েছে গাজর, সেই সাথে মিষ্টি কুমড়া। তো এগুলো কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আরও সাথে নিয়েছি 3টা খেজুর। তো এই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু খাবারটা তৈরি করব। আর এর পাশে কিন্তু আমি বাটিতে আলাদা করে নিয়েছি সামান্য পরিমাণ পোলাওয়ের চাল আর সেই সাথে ভাতের চাল। তো সব উপকরণগুলো ধুয়ে কিন্তু আমি এই যে বুট আর মুগ ডাল আর খেজুর চাল সমস্ত উপকরণগুলো যেগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগবে সেগুলো কিছু সময় পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি আর এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তবে এখানে যেহেতু খিচুড়ি রান্না করব এই জন্য আমি আসলে সরিষার তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো সামান্য পরিমাণ একটু পেঁয়াজ কুচি আর সুন্দর ফ্লেভারের জন্য একটা এলাচি, একটু দারুচিনি, আদা রসুন পেস্ট এগুলো দিয়ে কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আদা আর রসুন বাচ্চার হজমে সহায়তা করে এবং পেটে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে ব্যাকটেরিয়াজনিত সেটাও কিন্তু চলে যায়। তো বিশেষ করে তার আরও একটি উপাদান হচ্ছে হলুদের গুঁড়া, যেটা বাচ্চা থেকে বুড়ো সবার জন্য খুবই উপকারী। তো এখানে কিন্তু খাবারটাতে আমি লবণ দিয়ে দিয়েছি, অতিরিক্ত দিব না, আর একেবারে না দিলেও খেতে ভালো লাগবে না। তো যাই হোক, সামান্য পরিমাণ লবণ দিয়ে এখানে হলুদের গুঁড়া দিয়ে আমি কিন্তু এই সময় একটু চুলার আঁচটা অল্পই রাখতে হবে, নয়তো দেখা যায় মশলা হওয়ার আগেই সব কিছু পুড়ে যাবে। তো যাই হোক, এইভাবে কিন্তু খাবারটা তৈরি করে বাচ্চাকে যদি খাওয়ান এর উপকারিতা বলে কিন্তু শেষ করা যাবে না। আর একটি খাবার যখন কয়েকটি খাবারের সংমিশ্রণে তৈরি করা হয় তখন সে খাবার থেকে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান কিন্তু আমরা পেয়ে থাকি। তো এখানে কিন্তু আমি সেই গ্রেট করে রাখা সবজিগুলো দিয়ে দিয়ে ভালোভাবে কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি সবজিগুলো গ্রেট করে নিয়েছি একটাই কারণ, সেটা হচ্ছে আমার এগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। আসলে বাচ্চাদের রান্না করার জন্য যেমন ধৈর্যের দরকার, তার পাশাপাশি কিন্তু সময় যদি অল্প থাকে সেক্ষেত্রে কিছু টেকনিকও অবলম্বন করতে হয়। এই যেমন ধরুন আমি কিন্তু এইখানে যেই সবজিগুলো দিয়েছি এগুলো কিন্তু গ্রেট করে দিয়েছি। তো এগুলো যদি আমি কুচি কুচি করে দিতাম বা এভাবে কিন্তু গ্রেট করার মতো ছোট হতো না, তো হতেও সময় লাগতো। আবার দেখা যেত সময় নিয়ে কিন্তু বাচ্চার খাবার আলাদা করে মিশিয়ে দিতে হতো যদি বাচ্চা চিবিয়ে না খেত। তো যেহেতু বাচ্চা যদি চিবিয়ে খায় তাহলে তো কোনো কথাই নেই, আর যদি চিবিয়ে নাও খায় তারপরও কিন্তু আলাদা মেশারের সাহায্যে আপনাকে মিশাতে হলো না। আর এখানে যে উপাদানটা আমি যোগ করেছি সেটা হচ্ছে আমি যে ধুয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম চাল আর ডালের যে উপকরণ, সেটা কিন্তু আলাদা করে ব্লেন্ডার করে নিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে হয়েছে কি, আমার সময়ও কম লাগবে এবং রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব যেন এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আরও কিছু পানি কিন্তু আমি এখানে দিয়ে দিব। আর এটা কিন্তু কোনো পরিমাপ নেই, এটা আপনি আপনার রান্না যে করবেন সেই অনুযায়ী আসলে পানিগুলো দিয়ে দিবেন। তো এভাবে দিয়ে রান্নাটা করে নিতে হবে। আর রান্নার শেষে অবশ্যই আলাদা করে দারুচিনি আর এলাচটা একটু তুলে ফেলবেন, নয়তো দেখা যায় আপনি ব্যস্ত থাকবেন বা খেয়াল রাখবেন না, আপনি হয়তো আপনার বাচ্চার মুখে দিয়ে দিবেন যখন খাবারটা খাওয়াবেন। তো এই জন্য কিন্তু আগেই আলাদা করে তুলে নিতে হবে। তো যাই হোক, এভাবে করেই কিন্তু খাবারটা রান্না করে নিব। আর এতে দেখা যায় বাচ্চা কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ পেয়ে যায় এবং সেটা কিন্তু অল্প সময়ের মধ্যে। বিশেষ করে যখন আপনি বাচ্চার জন্য রান্না করবেন, অনেক সময় দেখা যায় হাতে সময় থাকে না, তো যার কারণে আসলে এই পদ্ধতিটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসলে আপনারা সবাই যারা বাচ্চাদেরকে খাওয়ায়, বিশেষ করে কেয়ারিং মায়েরা বাচ্চাদেরকে বিভিন্ন রকমের খাবার তৈরি করে খাওয়ায়, তারা ধৈর্য নিয়েই কিন্তু বাচ্চাদের জন্য খাবারগুলো তৈরি করে, সেক্ষেত্রে ধৈর্য তো থাকতেই হবে। আর এই তো রান্নাটা হয়ে গিয়েছে, আমি আমার মামনির জন্য এখন তুলে নিচ্ছি।
প্রিয় দর্শক, সর্বশেষ একটা কথাই বলবো, আপনি যদি প্রোটিনের চাহিদা পূরণ করতে চান সেক্ষেত্রে ব্রয়লার মুরগির মাংস না খাইয়ে বাচ্চাকে ডাল দিয়ে স্বাস্থ্যসম্মত উপায়ে এভাবে কিছু সবজি যোগ করে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা চলে যাবে।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।